আসবা তখন তোমার অবস্থাটা কি হবে? ওয়াত্তাকু ইয়াউমাল লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ ইলা আখিরিল আয়াত। সেদিন কোন আত্মা নফস কোন নফসের উপকার করতে পারবে না। একটা উদাহরণ দিলে সহজ হয়ে যাবে। বিগত ফ্যাসিস্টের আমলে, কার আমলে? এরশাদের আমলে দুইজন রে কেবল মরছে। কয়জন? তার নাম হইছে স্বৈরা শাসক, স্বৈরাচার। আমার ভাইরা, আর কত জনগণরা যে মারছে, ছোট্ট বাচ্চাটা জানালা দিয়ে দেখতেছিল, এও গুলি খায়া মারা গেছে। কথা কোন ঠিক কিনা? ওই সময়ের আমলে নেতা আই সর্বনাশ, একজন আর একজন রে কালি হাওয়াই দিছে, হাওয়াই দিছে। যখন এই দেশের পরিবর্তন আসলো, একজনও এখন আর পাওয়া, কথা কয় না রে, পালাবো না, কথা কন না কেন? আছে না গেছে? এখন আসেন আল্লাহর কোরআন থেকে এটা বুঝি। যদি ফোন দেয় ছাত্রলীগের সভাপতি দেশে থাকা অবস্থায়, এক নারী সহকর্মী ফোন দিয়ে বলছে, সাদ্দাম ভাই আপনি কোথায়? কোথায় আছি এখন বলা যাবে না। তো কেন বলতে পারবেন না? আমি তো বিপদে আছি, আপনাদের জন্য আমরা রাস্তায় কত কিছু করছি। সে ডাক দিয়া বলে, তুমি কি সিচুয়েশন সম্পর্কে ধারণা নাই নাকি? অবস্থাটা বুঝো না? আমার নাম্বারটা ট্র্যাকিং করা আছে, কোন জায়গায় আছি বললেই তো শেষ। আমি দুনিয়ার জমিনে যদি এখন বলতে কোথায় আছে এটা বলতে যদি অনীহা প্রকাশ করে, তাহলে হাসরের ময়দানে কেউ কারো উপকারে আসবে নাকি? এটা বুঝাইবার লাগে হেডারে কইছি না, বুঝুন না? দুনিয়াতে একজন আরেকজনের কোনো সাক্ষাৎ পায় না, খবরও নেয় না। খোঁজ খবর রাখলে পরে বিপদ আছে, এই জন্য সে বিপদের সম্মুখীন হতে চায় না। আল্লাহ যে বলছেন, ওয়াত্তাকু ইয়াউমাল লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ, সেদিন কোন নফস কোন নফসের উপকার করতে পারবে না। আপনারা বলেন তো, সেই দিন কেবল আল্লাহ ছাড়া কাহারও জিম্মাদার আছে নাকি? জিম্মাদার হবেন সেদিন আল্লাহ ইমানদারের। কাদের? দলিল আছে? দলিল।
আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর।
আল্লাহ ডেকে বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, আমি হলাম ঈমানদারদের অভিভাবক। ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, তাদেরকে অন্ধকার থেকে বের করে আলোর দিকে দিশারিত করব। তার মানে ঈমানদারের সাথী কে হয়ে যাবেন? আমার ভাইরা, ওই সময় আমরা হাসরের ময়দানে উপস্থিত হব। উপস্থিত হওয়ার পর আল্লাহ সেদিন ডাক দিয়া বলবেন, কে কি করছিলা আজকে ডায়েরি লও। কি লও? একটু জোরে কর না, কি লও? কার সম্পদ লুট করে খাইছিলা, কার জমিনের আইল কাটছিলা? লাইল কাটা মনে নাই গে দেশ, কথা কই না কেন? কার জমিনের লাউ চুরি করছিলা, শশা 2 কেজি উঠায় নিছিলা, কেউ না দেখলে দেখছে কে? জমিনের 2 লিটার তেলের পানি ছাড়ছে। সন্ধ্যার সময় বাবু সাহেব আস্তে করে সীতা কেটে কেটে তারপরে জমিনের দিকে যা। আর যেই লোকে 2 লিটার তেলের পানি ছাড়ছে সে বাড়িতে চলে আসছে। এই সময়ে এসে একটা লাঠি নিয়ে গেল। কি লয়ে গেছে? লাঠিটা পাইছি যখন তো এটা কইলি। লাঠি নিয়ে ডাইনে বামে পিছনে সামনে কেউ আছে কিনা দেখছে, দেখে দেখ কেউ নাই গিয়ে পরে লাঠিটা দেয়া লাইলটা নিচে একটু সেদা করে দিছে। নাই মনে এরকম মানুষ। তবে আপনাদের দক্ষিণ লোহাজুরিতে না থাকাটাই স্বাভাবিক। এ যখন চলে আসছে, আসার পর রাত্রে সারা রাত্রে কয়েকটা ছিদ্র তো পানি যাইতে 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 তার ক্ষেত ভরে গেছে। জমিন যখন ভরে গেল তখন সকাল বেলায় যে মালিকে 2 লিটার তেলের পানি ছাড়ছিল সে তার জমিনে গেল। গিয়ে দেখলো পাশের জমিনে সমস্ত পানিগুলো চলে আসছে। রাগান্বিত হয়ে তার বাড়িতে এসে বলছে, হেই বেটা তুই কই ঘর থেকে বের হলি? কিরে তুই যে আমার ক্ষেতের পানিটা ছাড়লে, লাইলা কাটতে ক্ষেতের পানিটা ছাড়লে। ঘর থেকে বের হয়ে মাথায় হাত দিয়ে বলে, আল্লাহর কসম করে কই তোর লাইল কাটতে আমি পানি ছাড়ছি না। নাউজুবিল্লাহ করে, কথা তো সত্য। ওই লাইল কাটছে না লাডি দিয়া ছিদ্র করছে? কথা কয় না রে। মাথায় হাত দিয়া বলতেছে, আল্লাহর কসম করে কই তোর লাইল আমি কাটছি না, পানি নিছি না, লাইল কাটছে। এই কথা শুনিয়া কয় কই স্বাভাবিক সভ্য না কথাবার্তা। আবার খেতে গেছে, জমিনের লাইলগুলো আইলগুলো রে খোঁজাখুঁজি শুরু করলো, দেখলো কোন জায়গাতে তো কাটার কোনো চিহ্ন নাই। আবার দৌড়ে এসে বলে, কিরে জায়েদ? আবার জায়েদ কেউ থাকলে রাগ করেন না কিন্তু, মিস্টার জায়েদ খান রে তুই কি তোর কসে কেমনে তোর খেতে পানিটা গেল? এই মুহূর্তে বলে, বড় ভাই আপনি আমার মুরব্বী, মনে হয় কাকড়া গর্ত করে ফেলছিল। আসল কাকড়াকে জোরে জোরে মানুষ কাকড়া সাজছিল। ও মুসলমান আল্লাহর বান্দা, পৃথিবীর কেউ দেখা নাই, দেখছে কে? আল্লাহ ডাক দিয়া বলেন, হে জগৎবাসী শোনো, তোমার জন্য আমি আর পক্ষ থেকে ফায়সালা করে রেখেছি। দয়াময় তিনি ডাক দিয়া বলেন, সেই সময়টুকুর মধ্যে তোমার জন্য আমি আল্লাহ ফায়সালা করে রেখেছি। সেই ফায়সালাটুকু হলো, জগৎবাসী, আমি আল্লাহ তোমারই কথাগুলো আমার কাছে লিপিবদ্ধ করে রেখেছি। সুবহানাল্লাহ বলেন। আমরা এই কথাগুলো লিপিবদ্ধ করে রাখছি। এখন আসেন, লেখার লাগে খাতার দরকার আসেনি? আর একটু জোরে কই না কে, খাতার দরকার আসেনি? এখন আল্লাহ খাতা দিছে। কি দিছে? একটু জোরে কই না, কি দিছে? খাতা। লেখনের জন্য ডায়েরি আছে। নগদ বাকির হিসাব যদি দোকানদারের একটা ডায়েরি থাকে, খাতা থাকে, যার নাম দিছে টালি খাতা। আল্লাহ বলেন আমার কাছেও আছে। সেটা সম্পর্কে নবীকে আল্লাহ নিজে প্রশ্ন করেছেন, ওয়ামা আদরাকা মা ইল্লিয়ুন। নবী গো, ইল্লিয়ুন সম্পর্কে, সিজ্জিন সম্পর্কে আপনি কিছু জানেন? আল্লাহ নিজেই উত্তর দিয়া বলে, কিতাবুম মারকুম, এটা হলো হিসাবের খাতা। জোরে কোন, কিসের খাতা? হিসাবের খাতা। হিসাবের খাতা যেদিন টান দিবে, সেদিন এ দেশের সম্পত্তি যারা বুক দখল কইরা পাচার করছে, কথা কোন না কেন, এদের নাম মনে হয় হিসাবের খাতায় নাই। কথা কোন না কেন? দৌড়াইছে কোন জায়গায়? আপনারা কষ্ট হইতাছে? দৌড়াইছে বিরোধী দলের মানুষদেরকে। আজ যেন মনে পড়ে গেল মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ তাআলার কথা। তিনি বলছিলেন, যেই পুলিশ দিয়ে বিরোধী দলের মানুষদেরকে আপনারা দৌড়াচ্ছেন, ক্ষমতা না থাকলে পরে সেই মানুষেরাই আপনাদেরকে দাওয়া পাল্টা দাওয়া করবে। এখন হইছে নি? মিলছে নি? মিলছে নি? আল্লাহর বান্দা ঘোষণা দিয়ে গিয়েছিল, বেশি লাফালাফি করো না, গাছের গোড়া ধরে ঝাঁকুনি দিলে পরে মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়বা। এখন কোন জায়গায় আছে? জোরে।
দিল্লি গিয়া করছে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, হে জগতের মানুষেরা শোনো, তোমাদের জন্য ফায়সালা। সেই ফায়সালাটুকু কি? কোরআনুল হাকিমের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়া বললেন, সেই ফায়সালাটুকু হলো ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ, কোন নফস কোন নফসের উপকার করতে পারবে না। সেদিন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ধরাশয়ী করবেন। জুড়ে কনসাই কোনো উকিল লাগবে নাকি? দেশের সম্পত্তি যারা এদেশ থেকে পাচার করে আমার দেশকে অস্থিতিশীল বানিয়ে ফেলেছে, রিজার্ভ চুরি করে ফেলেছে, এদের হিসাব জুড়ে বলেন কার কাছে আছে? মনে হয় উকিল লাগবে হিসাবটা নেওয়ার জন্য নাকি? কোরআন একটা সূরা যার নাম হলো সূরা ইয়াসিন, আছে না? আল্লাহ কয় উকিল লাগবে না, হিসাব নিজের থেকেই আসবে।
আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
আল্লাহ রাব্বুল আলামিন তিনি ডাক দিয়া বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, শুধুমাত্র গলা বাইরাইছিলা। কি বাইরাইছি? গলা বাইরাইছি। স্বাধীনতার স্থপতির গান গাইতে গাইতে শেষ পর্যন্ত বহুত গলা বাইরেছে, না বাইরেছে না? রাজাকার বানাইছে যারে, নারী নির্যাতনের তুহমত লাগাইছেন যারে, মৃত্যুর পরে যারে বাদী বানিয়ে সাক্ষ্যদাতা হিসাবে গ্রহণ করেছিলেন, সেই আল্লাহর বান্দা বান্দার সাক্ষ্যদাতা হিসাবে মৃত্যুর পরে গিয়ে বলছেন আল্লামা সাইদি রাজাকার ছিল না, নারী ধর্ষণ করে নাই। কথা কন না কেন? মুখরঞ্জন বালির কথা আপনাদের মনে আসেনি? প্রিয় ভাইয়ের আমার, জবান দিয়ে আল্লাহ উচ্চারিত করে দিয়েছে, সত্যের জয় হয়, সত্য কখনো ধ্বংস হয় না। আসিদকু ইউনজি ওয়াল কিযবা ইউহলিক। দুনিয়ার জমিনের ফাইসালা হলো মিথ্যা ধ্বংস হয়, সত্য পুনরুজ্জীবিত হয়। এই কারণে আল্লাহ ডাক দিয়ে বললেন, সেদিন তোমার জন্য ফায়সালা হবে। নাখতিমু আলা আফওয়াহিহিম, যেই মুখ দিয়ে শুধুমাত্র তুমি সাফাবাজি করছিলা, সেই মুখের জবানটা কেড়ে নিয়ে আল্লাহ বলবেন, মুখরে তুই স্টপ, কথা নাই। ডেকে বলবেন, ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, হাত তুই কি জানিস বলতো?
হাত ডেকে বলবে, আয় আল্লাহ তাআলা, তোমার বান্দার হাতের মধ্যে একটা কলম উঠাইছিলা। কি উঠাইছিল? এই কলমের খোসা দিয়ে নিরপরাধ মানুষগুলোরে অপরাধী সাব্যস্ত করে ফাঁসি কাস্টে ঝুলাইছিল মিস্টার মানিকিয়া। কথা কন না কেন? আল্লাহ কয়, নিরপরাধ মানুষগুলোরে তুই রায় দিছিস, আর আমি আল্লাহ তোর জন্য বন্দোবস্ত করে রাখছি যে এত ভালো বিছানায় ঘুমাইতো, শেষ পর্যন্ত কলা পাতা তার বিছনা হয়েছিল। ভুল কয়ে লাইছি নি? গলার মধ্যে কি আছিল? গামছা। এই যে রশির বাউ কেমনে হয়? তারে ধরে যখন বলতেছে, আপনার নাম কি? সাইফুদ্দিন মোহাম্মদ মানিক। হ্যাঁ, বিচারপতি সাইফুদ্দিন মোহাম্মদ মানিক। এই সময় আল্লাহর একজন বান্দা যিনি দায়িত্বশীল ছিলেন ডাক দিয়ে বলল, ও মানিকিয়া, কথা কন না কেন? এদিকে আমার কথা কইতেছি না, সেইটারে আপনাদেরকে কোরআন বুঝাইবার লাগে উপমা দিতেছি। দুনিয়ার জমিনেই দেখা গেল ধরাশয়ী হয়ে গেছে। দয়াময় আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, হাত রে তুই কি জানিস বল। হাত ডেকে বলবে, তোমার বান্দার হাতে একটা কলম উঠাইছিলা ভালো কাজ করার জন্য, ন্যায় বিচার করার জন্য, ন্যায় সাক্ষ্য দেওয়ার জন্য জবান দিছিলা, এই ন্যায় বিচারের কলমটারে উল্টা চালাইছে। এই ধরনের উল্টা কাজ করার কারণে জোরে বলুন তো আল্লাহর কাছে এই হিসাবগুলো আছে কিনা? না শুধুই নাই? বড় নেতারা যেটি করছে সেইটি আছে না, ফাতি নেতারা যেইগুলি করছে এটি নাই? দলিল আছে। কোরআনুল হাকিম দিয়ে আল্লাহ দলিল পেশ করে বলেন, ওয়া কুল্লু সগীরিন ওয়া কাবীরিন মুস্তাতার, ছোট বড় যা কিছু করছো, ভালো মন্দ সবকিছু আমি আল্লাহর ডায়েরির মধ্যে কিতাবুম মারকুম, হিসাবের খাতার মধ্যে আমি আল্লাহ উল্লেখ করে রেখেছি। সুবহানাল্লাহ বলেন। এজন্য ভাইয়েরা আমার, আল্লাহ ডাক দিয়া বলেন, ওয়াল ইয়াউমিল আখির, কিয়ামত দিবসের উপর যারা বিশ্বাস স্থাপন করে তারাই কেবল মসজিদ আবাদ করতে পারে। এই কিয়ামতের দিবসের উপরে বিশ্বাস স্থাপন করতে গিয়ে মসজিদে যারা ঢোকে তারা হুকুম পালন করে কার?
আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা সাইয়্যিদুল মুরসালিন আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা দিয়েছেন, পৃথিবীর জমিনে যখন মানুষেরা সেজদাকারী হয়ে যখন বলে সুবহানা রব্বিয়াল আ'লা, ফেরেশতাদেরকে আল্লাহ ডেকে বলেন তারা কি বলে, আল্লাহ কি জানে না নাকি? কথা কোন না কেন? তিনি কোরআনের দলিল পেশ করে বলছেন তুখফু মা ফি সুদুরিকুম, আমি হলাম অন্তর্যামী, তোমার অন্তরে কি লুকায়িত আছে আমি আল্লাহ জানি। এমন সময় মহান আল্লাহ রব্বুল আলামিনের বান্দা বলেন সুবহানা রব্বিয়াল আ'লা, বরত্বতা স্বীকার করলাম আল্লাহ তোমার। কার? কিয়ামতের দিবসের উপরে বিশ্বাস স্থাপন করে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, জগতের মানুষেরা তোমার জন্য আমি আল্লাহর ফায়সালা করেছি। বান্দা যখন আল্লাহর দিকে রুজু হয়ে যায়, আল্লাহ বলেন তোমার জন্য আমি হয়ে যাই। সুবহানাল্লাহ বলেন, লিল্লাহি তাকবীর। রে আওয়াজ দি নাই লাগে, লিল্লাহি তাকবীর। আমরার করতে দিলার মানুষের আওয়াজ আছে না গেছে? লিল্লাহি তাকবীর। ডক্টর মুফতি আবুল কালাম আজাদ বাশার সাহেবের আগমন, আল্লাহ তার বান্দাকে কবুল করুন। আরো জোরে বলেন আমিন। আল্লাহ আমি শেষ কি জোরে কইন, আমি কি শেষ?
তেলাওয়াত করুন ভালো করে।
আমার ভাইরা, আমার ভাই এসে গেছেন, আর কথা সামনে নয়। শুধু এতটুকু বুঝি, কয় কাজ, কয়টা গুণ থাকতে হবে? মসজিদ আবাদ তারা করে যাদের মধ্যে পাঁচটা গুণে গুণান্বিত, পাঁচ গুণ যাদের মধ্যে আছে, পাঁচ শ্রেণীর মানুষ। তারা কারা? এক নাম্বার আল্লাহ বলে ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ, তারাই আমার মসজিদ আবাদ করবে। প্রথম নাম্বার গুণ হলো মান আমানা বিল্লাহ, যারা বিশ্বাস স্থাপন করে কার উপরে? ওয়াল ইয়াউমিল আখির, কিয়ামত দিবসের উপরে। ওয়া আকামাস সালাহ, যারা সালাত কায়েম করে। ওয়া আতাজ যাকাত, যারা যাকাত প্রদান করে। ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, যারা আল্লাহকে ভয় করে। ফাআসা উলাইকা আইয়াকুনু মিনাল মুহতাদিন, আশা করা যায়, আল্লাহ বলেন আশা করা যায় তারা আমার পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত হবেই। আর একটু আস্তে কোন সুবহানাল্লাহ। আল্লাহ কবুল করুন। এখন এই মসজিদের একটু সুন্দর হোক, আপনারা চাইননি?
চাইননি আপনারা? তাহলে এই যে যেখানে বসছেন, শফিক আমারে জানাইছে আমগর অনেক এই মাঠটা ভরাট করতে বালি সালি লাগছে। শেষে এখন যদি মনে করেন ভিতরে একটা রুমাল জায়গা, তাহলে আপনারা কিছু কিছু দিবাইনি। রাগ করে লাইছেন আমার উপরে? দেখুন যে রাগ করেন না, রাগ করলে তো আমরা আপনাদের কাছে আইতাম না, এই যে আয়া বসে এইদিকে না এইদিকে। আগামী দিনে আপনাদের কাছে আইব তো ইনশাল্লাহ, না আমরা আইতাম না নাকি? হ্যাঁ, বহুত তো দেখছুন আমের বালহা সুদ্ধা সিলিয়া, কথা কয় না রে, কথা কয় না রে, আমের বালহার মধ্যে কিছু লাগে না, হেডে রখাইছুন বড় সাইডটা খাইয়া দেখছুন। আগামী দিনে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত হোক, এই মন মানসিকতা আমরা আসেনি ইনশাআল্লাহ। এক শ্রেণীর মানুষ, মানে দুই শ্রেণীর মানুষের সমস্যা হতে পারে। এক শ্রেণীর মানুষ হলো সুর, কারণ কোরআন যদি প্রতিষ্ঠিত হয় সুরে চিন্তা করতেছে সর্বনাশ, আল্লাহর কোরআনে দিকয় হাত কাটিয়ে তো আপনি কিন্তু আরামে ঘুমাইবেন। তো যদি একজনের হাত কাইটেলা পরে আরো যে হাজার হাজার ছুটি থাকবো, হেরা কইব কি জানেন? হেরা কইব অত সুন্দর হাতটা আল্লাহ দিছে, এটা কাটুক, আচ্ছা চুরি এই করতাম না, পালিয়ে গেছি গা। আর এক শ্রেণীর হবে যারা ব্যভিচার। এই যে দেখছেন না, 300 পৃষ্ঠার উপরে, 318 পৃষ্ঠার মতো নথি নিয়ে পেশ করছে। এর মধ্যে একটা আছে লেখা নারীর ক্ষমতায়ন এবং নারীকে তার মানে পতিতা নারী বলে আখ্যায়িত করা যাবে না, পতিতাকে শ্রমিকের মূল্যায়ন করতে হবে, শ্রমিক বলে আখ্যায়িত করতে।